অন্যরা দেখতে পাচ্ছে না বইগুলা, একটু সংক্ষিপ্ত করেন, একটু ফাঁকা করেন, নাহলে ওনাদের বই তো দেখা যাচ্ছে না। পাঠক আসবেন, আমরা একটু এদিকে দাঁড়াই, আমরা একটু এদিকে দাঁড়াই, ওনারা তো অন্য লেখকের বই তো দেখতে পাবে না।
হ্যাঁ,
পরে প্রকাশক লেখক সবাই আমার নামে কমপ্লেন দিবে।
কমপ্লেন কি পাইছেন?
আসলে গতবারও আপনারা জানেন অনেক প্রতিবন্ধকতা সহ্য করে মেলার মধ্যে দাঁড়িয়েছিলাম।
এই ভাই মোবাইলটা নামান না।
আমার বইটা ডিবি হারুন বন্ধ করে দেওয়ার একটা পায়তারা করেছিল, হ্যাঁ, একটা বিশেষ অভিযোগে।
ডিসপ্লেটা আছে,
তারপরে অনেকের কমপ্লেন ছিল আমি আসলে মানে তাদের বই বিক্রি হচ্ছে না এরকম।
কি করবো? ডিসপ্লে
তো আমি মনে করি প্রত্যেকটা মানুষের মেলায় আসার অধিকার আছে, হ্যাঁ, প্রত্যেকটা মানুষের, প্রতিটা বাঙালির।
ভাঙিয়ে ফেলবো? হ্যাঁ,
তো আমি বলবো যে তাও মানে প্রত্যেকের অধিকার আছে, প্রত্যেকেই মেলায় আসবেন পাঠক হিসাবে, লেখক হিসাবে, প্রকাশক হিসাবে। তো এটাই আমার প্রত্যাশা।
গতবার ডিবি হারুন।
আপনার লেখা আপনার নিজের পছন্দের একটা চরিত্র যে এই জায়গাটায় হয়তো বা আমি আমাকে খুঁজে পাই।
এই মাইক্রোফোনগুলো এত উপরে না, একটু নিচে নামেন।
আচ্ছা, এই বইটার মধ্যে একটা গল্প আছে দ্বিধান্বিতা। হ্যাঁ, দ্বিধান্বিতা এটা হচ্ছে একটা মেডিকেল, মানে একটা ডক্টর যে এমএস করছেন, মানে এমডি করছেন এখানে লিখেছি, কিন্তু আমি তো এমএস করেছি। একটা ডক্টররা কাজ করতে গিয়ে সিনিয়রদের কাছে কতটা মানে মাঝে মাঝে হিউমিলেটেড হয়, সেই গল্পটা এখানে আছে। হ্যাঁ, তো এই দ্বিধান্বিতা গল্পটা আমার সাথে যথেষ্ট মিল আছে। আপনারা যদি অবেলায় বেলা পড়েন, দ্বিধান্বিতা গল্পের মধ্যে সাবরিনাকে খুঁজে পাবেন।
আপনার লেখা এই বইটির মাঝখান দিয়ে আপনি সবার কাছে পৌঁছাতে চান এমন কোনো বই আছে যে পড়ে আপনি এটা বোঝাতে চেয়েছেন?
প্রতিটা গল্পের মাধ্যমে কেউ না কেউ, আপনি যখন বইটা পড়বেন তখন আপনি আপনাকে মনে করবেন যে সাবরিনা আপু আমার গল্পটা কিভাবে জানলো, এখানে তো আমার কথা বলা হয়েছে। তো প্রতিটা গল্পের মধ্যে শুধু নারী না, পুরুষরাও কোনো না কোনো ক্যারেক্টারের মাঝে নিজেকে খুঁজে পাবেন। তো আমি বলবো যে আপনারা বইটি পড়েন, এবং এটা একেবারেই জীবন ঘনিষ্ঠ একটা বই, পড়লে ভালো লাগবে। আর আমি যেটা দেখি যে অনেকের মাঝে একটা প্রবণতা থাকে যে উনি ভাইরাল মানুষ, উনি আর কি লিখবে, হ্যাঁ, এরকম একটা ভাব। তো আমি জানি না তারা আমার সম্পর্কে জানেন কিনা বা আমার পড়াশোনা সম্পর্কে তাদের আইডিয়া আছে কিনা। তবে পড়াশোনা করলে যে সবাই লিখতে পারবে এটাও ঠিক না। আমার মনে হয় বইটি পড়েন, বইটি পড়ে বইটি ধরে আমার সমালোচনা করেন। হ্যাঁ, একটা মানুষ যদি মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, তার মানে এই না যে তার কোনো শিক্ষাগত যোগ্যতা নাই, তার মানে এই না যে সে লিখতে পারে না। হ্যাঁ, তো আমি এটাই অনুরোধ করব, দয়া করে ওই সমালোচনা থেকে দূরে এসে আপনারা বইটি পড়ে আমার সম্পর্কে আলোচনা করুন। আমার লেখা, আমার শব্দ চয়ন, আমার বাক্য গঠন আমি অ্যাপ্রোপ্রিয়েট করেছি কি করি নাই, এই অনুচ্ছেদে আমার ভুল আছে, আমার বানানে ভুল হয়েছে, আমার লেখায় ভুল হয়েছে, আমার বিরক্ত শব্দ ব্যবহারে সমস্যা আছে, এগুলাতে ভুল ধরুন, এই জন্য বইটা পড়ুন। কিন্তু শুধু ওই যে সাবরিনা কি লিখবে, সাবরিনা ভাইরাল কেন মেলায় আসছে, এই থেকে প্লিজ আপনারা দূরে সরে আসেন।
আপনার এই লেখায় কেউ সহযোগিতা করেছে?
ভাই, আজকের মতো ইয়ে এন্ডিং করতে হবে, হ্যাঁ? যে আমাদের
ঠিক আছে, আমি এই যে আপনারা জায়গাটা করে রেখেছেন, এই জন্য পাঠক।
এন্ডিং।